Good morning everyone, welcome to our daily diary. এই যে জল খাচ্ছি, ঠিক আছে। এই এখন বাইরের ওয়েদারটা, এই যে রোদ উঠেছে, এই আর এই যে কি খাচ্ছিস?
চিনি বিস্কুট
আমন্ড। আমি এই যে
আনিস নি, একটা করে রুটি নিয়ে চলে এসছিস।
ওই তো বিস্কুট, এই তো বিস্কুট।
জল খাচ্ছি, আর চা হয়ে গেছে, দেখাই তোমাদের।
না, এটা চিনি বিস্কুট।
এই দেখো চা হয়ে গেছে, বুঝলে তো।
উঠতে পারো না নাকি?
এই চা খাবো, আগে জলটা খেয়ে নিই।
ধরো ধরো।
কি রান্না হবে না হবে শেয়ার করবো। রোদ্দুর উঠেছে, কালকে বৃষ্টি হয়েছিল।
এখানে কারা আছে জানো? এই দেখো, একটা না তিনখানা আছে ওখানে। ওই একটু ভেতর দিয়ে ক্যামেরাটা ঢুকিয়ে দেখা তো। মানে একটা নেই, তিনখানা আছে, একটাকে দেখা যাচ্ছে।
ভেতর দিয়ে, হ্যাঁ ভেতর দিয়ে তো ঢোকাতে পারবো না, দাঁড়া আমি দেখাচ্ছি,
ধর হাতটা হাতটা ঢুকিয়ে দেখা।
দাঁড়াও দেখাই। এই দেখো এখানে তিনটে একসাথেই আছে, দেখেছো তো? দাঁড়াও,
গেট আটকে দিয়েছি।
এই যে একটা দুটো আর ওই যে কর্নার, এই দেখো মুখ দেখছে। কি হয়েছে, আর ঢুকতে পারবি না, এটা তোদের শাস্তি। থাক, বহুত তোদের ইয়ে আছে, থাক এবার এখানে পড়ে। ওই ওইটা পিছন দিকে বসে আছে। নে কি করবি, গলির মধ্যে ঘোর। অনেক বারণ করে ঢুকবি না গলির মধ্যে। হনুমান এবার হনু দাদা দেখবি তোদের কিরম থাপ থাপ্পড় মারে। দেখ কি হয়েছে।
এই ঘন্টু,
এটা কোথাকার গিরিল, আগে তো ওখানেই ছিল, খুলে দে, ফাঁকা চলছে বিছানায় শোবো।
এই ঘন্টু, খুব ঢুকেছিস, আমি আটকেছিলাম। থাক, দেখ বন্ধ করে দে, থাক।
দেখি এই যে দেখো, নে তুই তুই মাদু মায়ের সাহসে তুই গেছিস, যে লেজ নাড়াচ্ছে। কি রে, আয় আয় চলে আয়। ওই দেখো লেজ নড়ছে, ভাগ এখান থেকে। চল। আমার ভাত হচ্ছে বুঝলে, এটা শুধু আমার ভাত, বোন ওই সাদা ভাত খাবে আর কি। আমি তো ডায়েট শুরুই করে দিয়েছি। আর এখানে এই যে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে আমার আর বোনের চিকেন আলাদা হবে, এটা আমি আলাদা করব। আর এইখানে আছে মায়েদের চিকেন, এই যে এটা মায়েদের চিকেন, এটা আলাদা মায়েদের হবে। আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। এবার বলছি দাঁড়াও, হচ্ছে গিয়ে সেটা বলি তোমাদের, আজকে রবিবার, হ্যাঁ, আর কালকে সোমবার, কালকে লক্ষ্মী পুজো আছে।
কিছু পারবো না,
এবার লক্ষ্মী পুজোয় আমাদের ওরম কোনো নিয়ম নেই যে আগের দিনকে নিরামিষ খেতে হবে। আমাদের মানে আমাদের বাঙালদের মধ্যে এই নিয়মটা নেই, অন্তত আমার বাবার তো নেই, আমার বাবা করে উনি কোনো দিন। তাই অনেক বাড়িতে তো জোড়া ইলিশ হয় লক্ষ্মী পুজোয়, তো এটা কোজাগরি লক্ষ্মী পুজো, এটায় কোনো নিরামিষের ব্যাপার নেই।
যেহেতু মা সদবা তাই জন্য নিরামিষ। কালী পুজোর আগের দিনকে তাও খেতে হয়, কিন্তু লক্ষ্মী পুজোর আগের দিনকে খায় না, আমাদের অন্তত নিয়ম নেই।
আর থাল করবি না,
আর এখানে অন্য কারোর থাকলেও থাকতে পারে। আর এখানে দাঁড়াও দেখাই,
আমার ঠাকুমার আমল।
এই যে এখানে সব মূলো ফুলো এইসব বাজার করে নিয়ে এসছে। এই যে পালং শাক মা ছাড়াচ্ছে, পালং শাক দিয়ে চিংড়ি মাছ হবে, ঠিক আছে। আর কালকে কি রান্না হবে, কি রান্না হবে কালকে বলবো, ঠিক আছে। এখন আর রাখি, এখন বাজ বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি।
কাটাকুটি হবে পরে, এই যে কালকে সব।
হ্যাঁ ওগুলো কাটাকুটি হোক। আর এই যে বসে আছে গরুটা, আর ওইদিকে হচ্ছে সব এই যে দেখতে পাচ্ছ এইগুলো, এই যে বাজার, ওই আলু টমেটো আদা এই সমস্ত কালকের লক্ষ্মী পুজোর
এটা আমার ছোট্ট মেয়ে, কিছু বোঝে না।
চুপ করো না, জিনিস বারণ করছি তো।
বাজার, মানে লক্ষ্মী পুজোর রান্না হবে, ঠিক আছে। চলো দেখো আমার ভাত, এতে পালং শাক দেওয়া আছে, ঠিক আছে। এটা আমার ভাত, এটা এটা হয়ে গেছে। আর এই যে আমার চিকেনটা সিদ্ধ হচ্ছে, আমার আর বোনের। এই যে কি করছিস? জল ভরছে,
বোতল ভরছি,
এতগুলো বোতল ভরা হয়ে গেছে। হ্যাঁ ওটা চালিয়ে দে।
হয়ে গেছে সব ভরা।
হ্যাঁ সব বোতল ভরা হয়ে গেছে, এবার পমকে খাওয়াবে।
আদা রসুন করা।
আমার মা ভেন্ডি বাচ্ছে এখনো, ভেন্ডি।
এই দেখো, এই কটা জামা আপাতত গুছিয়েছি, ওই শাড়িগুলো গোছাবো, আর আর কয়েকটা জামা আছে এখানে রাখবো, রেখে এইটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে। আর এখন কটা বাজে আমি বলছি, এখন দুটো ছাপ্পান্ন হয়ে গেছে, একটু লেট হয়ে গেল। শাড়িগুলোকে শুধু গোছাবো, আর কয়েকটা জামা উপরে আছে ওগুলোকে গোছাবো, ব্যাস তাহলে গোছাগুছি কমপ্লিট হয়ে যাবে। সোফা পুরো পরিষ্কার করে দিয়েছি, কারণ কালকে লক্ষ্মী পুজো, আর ঘরদোর একটু পরিষ্কার করে নিতে হয়। আর বেশি কিছু ছিল না, আমরা পুজোয় যা পরেছি সঙ্গে সঙ্গে সব গুছিয়েছি, শুধু শাড়িগুলো কাচতে দেবো, কিন্তু আপাতত গুছিয়ে রাখতে হবে, তাই জন্য এইগুলো গুছিয়ে তারপর আমি স্নানে যাব, ঠিক আছে। চলো সাথে এগুলো সমস্ত গোছালাম এতক্ষণ ধরে, হ্যাঁ চলো।
না তুমি তো
শুভ দুপুর, খাওয়া হয়ে গেছে, এখন এর ওষুধ খাওয়ার পালা। এই যে এত ওষুধ, তিন দিন ওষুধ খাইনি, দেখছো? একে দেখ, জামা ফেলবি না পম। ঘনা শুধু নোটিস করছে, গনাকে দেখ।
ভয়, ও একটা সময় এরকম ওষুধের ঝুড়ি নিয়ে ওর অবস্থা হতো।
ও মা, আর এরপর দেখাবো না, এরপর পার্সোনাল জিনিস হবে ওর, এরপর আর দেখায় না, মান সম্মান আছে।
হ্যাঁ, ওটা ভাইরাল করা যাবে না, ও মেয়ে মানুষ, মান সম্মান
মা তো মা তো মা তো এটা
পছন্দ করে না ভিডিও করা। তা পনেরো লাইট, এই যে নাইট ল্যাম্পের জন্য বোঝাচ্ছে না। আর এই যে ঘুমাচ্ছে সব, দেখো শুধু দেখো অবস্থা কেন। চল আমি পুজো দিতে যাবো। এই ওঠ, পুজো দিতে উঠবো। ছোটো মামা এসছে, ও কি করছে ছাদে চলো দেখি। এই যে আমি আবার স্ট্যান্ড নিয়েছি বাইরে, লাইট লাগছে। আমার হ্যালোজিন কোথায়?
কি হলো?
তা ওটা লাগাবি তো? ও আগে এইখানে লাগাচ্ছিস?
হ্যালোজেন কখন লাগানো হয়ে গেছে?
কোথায় লাগিয়েছিস? জ্বলছে না কেন বাইরে?
জ্বলছে না, জ্বালাসনি তাই জ্বলছে না।
তো কোথা দিয়ে জ্বালা ইয়ে করেছিস?
কি কেরম হচ্ছে?
জামা কাপড়গুলো মেলবো, এই ভাঁজ হবে। হ্যাঁ ভালো হচ্ছে। পাখা চালিয়ে রেখেছিস?
পাখাটা আমি ঘেমে যাচ্ছি, কি করব?
পাখা চালিয়ে কাজ হয় না, তা দোলনায় বসে করতে পারতে। আমি এই সবেই আজকে ছাদটা মুছেছি।
তোদের ঘরে তো কিছুই নেই।
না, এই লাইট কেনার কথা ছিল পুজোয়, আমার মুখে মুখে সামনে সামনে, ওই জন্য আর লাইটটা কিনতে যাওয়ার টাইম পাইনি। পুজো দিই। এই এত নারকোল, কিন্তু এত নারকোল আমি করতে পারবো না ছিঁড়ে, সব আমাদের গাছের নারকোল।
আচ্ছা,
দেখি ক কটা করি, কমসে কম যদি দশটা মতনও নারকোল নিই তাহলে কুড়িখানা মালা হবে।
ও আমি কি বলছি শোনো না, কপি কপি কি কমে পাবে?
এখন বসে কুড়োবো আমি সব, ঠিক আছে? এই যে কাটারি, ওই যে এখানে এই যে সব কুড়াবো, নারকোলগুলো সব ফাটিয়ে রাখি। হ্যাঁ দাঁড়াও, মানে ফাটিয়ে নিয়েছি, এই যে বসে গেছি সব কুড়াবো। চলো, পুজো দেওয়া তো হয়েই গেছে, কোড়ানো স্টার্ট করি। অনেকগুলো নারকোল, এখন আটটা বাজে।
এখনো প্রসেসিংয়ে চলছে, এতগুলো বাকি, এতটা হয়েছে। আর এই যে এইগুলো হয়ে গেছে, ঠিক আছে। এই যে প্রসেসিংয়ে চলছে। আর গরম দেখো আমি চাপিয়ে দিয়েছি। চলো আবার পরে আসছি।
এই যে চা করছি, শুভ সন্ধ্যা, চা করছি এখন। আর তারপর ছোটো মামা এসছে লাইট লাগাতে, আর ওই যে ওখানে ওইখানটা ওই দেখো বসে আছে।
হ্যাঁ।
তো একটু চা করছি, চাটা করে নি। আরও তো পুজোর কাজ করছিল, তোমরা তো দেখেইছো। স্যাট করে কারেন্ট মেরেছে বললাম তো।
সাথে সাথে মেরেছে।
চলো চাটা নামাই, চাটাই ফুটে গেছে, চলো।
আরে আমি আজকে।
বলে আবার এখানে খরচা করি এনে রেখে দেবো। হ্যাঁ, আর ওর বাবা লোককে দেবে, ঘরে থাকলে লোককে দেবে,
ওইসব তোই ইঞ্জিনিয়ার তোর কাছেই আছে, আমাদের নেই।
থাকলে ঘরে থাকলে দান করতে ইচ্ছে করে না।
এই যে আদাগুলো কেটে নিয়েছি কালকে ভোগের জন্য, আর এটুকু আদা কাটলেই হয়ে যাবে, ঠিক আছে। আর ওই শুয়ে রয়েছে, ঠিক আছে।
ভালো কাটারিটা দান করবি।
চলো। দিদি ওপরে নারকোল নাড়ুর কাজ করছে, মানে নারকোল কোড়ানো। আমার এদিকে রুটি হয়ে গেছে, তোমাদের এক ঝলক একটু দেখি। দাঁড়াও, এই যে রুটি হয়ে গেছে, এই যে আদাটা করব। আর ওইদিকে মা ফ্রিজ পরিষ্কার করছে, আর জিনিসপত্র রাখতে হবে, আদাগুলো পেস্ট করবো, পমকে খাওয়াবো, তারপর আমি উপর ঘরে যাব, ঠিক আছে। এই দেখো কত বাসন, বাসন বেরিয়েছে, ওইখানে পরিষ্কার করছে। আর এই দেখো ঢুকে পড়েছে ঘরের মধ্যে। এখন বাজে পাক্কা দশটা বাজতে পাঁচ। ঠিক আছে চলো আবার পরে আসছি, শেয়ার তো অবশ্যই করবো, চলো। এই দেখো কালকে ভোগের জন্য এই হাঁড়ি কড়াটা মাজা হচ্ছে, ঠাকুরের ভোগের না, লোক খাওয়ানো হবে সেই ভোগের। মাজবো এখন, বাইরের কলে নিয়ে এসেছি ওই জন্য। চল।
এই যে দই বিস্কুট, এই দেখো, এ তো দই বিস্কুট খাবে বলে দাঁড়িয়ে আছে, আর কি যাবে। আর ওইখানে ধুয়ে রেখেছি ওগুলো। আর ওই দেখো ওই সাইডে বসে আছে। চলো খাইয়ে নি। কটা বাজে? সাড়ে দশটা। চলো
নারকোল কোড়ানো হয়ে গেছে। এই দেখো এখন কটা বাজে, এই দেখো, তার এই দিক দিয়ে দেখো, এখন দেখো বাজে হচ্ছে পৌনে এগারোটা। ক্যামেরাটা এই যে পৌনে এগারোটা বাজে। আমার একটুখানি আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছে, কী ফ্লেভার আছে দেখি। আমি তো ফালুদাটা খেয়ে নিয়েছি, এইটা খাই, tutti frutti, fruit and nut, এটা সরি এটা টুটি ফ্রুটি। এখন ওইটা তো কেটে খাওয়া যাবে না, ফ্রুট অ্যান্ড নাট খাবো, এইটা খাই, এই যে এইটা খাই। আর এখানে সব ডাব টাব কী সব আছে। আর এখানে তো এটা চকো আমন্ড আছে, এগুলো বার খাবো না এখন, এইটাই খাই। এই যে চলো একটু খাই, ভাল লাগছে না, খিদে পাচ্ছে। এই যে বাইরেটা এখন এরম পরিস্থিতি
চলো। দেখো একটা জিনিস, চোরটাকে দেখো, দেখো একবার, বন্ধ কর কি তুই দেখ, দেখছো
হয়ে গেছে। খাওয়া আমি দেখিয়েছি,
ছোট লোকের মতো কিরম খাচ্ছে, না আসলে বুঝতেই পারতাম না।
কি দরকার আছে বলো? আমার খিদে পেয়েছে এখন, নিজে তো বসে খাচ্ছি।
ও আচ্ছা, প্যান্ডেল করেছে। এইটা ছোট মামা করে দিয়েছে, ও লাইট লাগিয়ে গেছে আবার। ও বাবা, লাইট বললো যে হবে না, নেই।
ওটা লাগিয়ে দে, এটা নতুন কিনেছিল আর আমাদের বাড়ি প্রথম লাগালো।
আর বড়টা জ্বালা।
এটা এখানে জ্যাক, আমি এখন হাত দেবো না, ভিজে হাত।
আচ্ছা তো দেখি এখানটা, ওখানটা ভিজে আছে না, ওখানটা ভাবছি আলপনা দেবো। তুই কি করছিস এখন এখানে?
কোনখানে?
পুরানো হয়ে গেছে সব?
হ্যাঁ, এবার নারকলটা দেখি পাক দেবো কি না। তাই
দেখি আমি একটু আলপনা দেবো ওখানটা, ওখানটা
কি করবো আজকে, পাক দিয়ে দেবো?
হ্যাঁ চলো। এই দেখো নাড়ু করছি, আর ওইখানে আমার আলপনার জিনিস। এখন রাত বাজে পৌনে বারোটা। হাতটা একটু ধুয়ে নি, চলো করি এগুলো।
চোখ মুখের অবস্থা বিহা মানে বিশাল বেহাল হয়ে গেছে। এখন কটা বাজে দেখছি, এখন বারোটা বত্রিশ বাজে। এই দেখো, এই যে বারোটা বত্রিশ। তো আমার নাড়ু করা হয়ে গেল। নাড়ুটা করে ওই ঠাকুর ঘরে রেখেছি, আর কিছুটা আছে ফ্রিজে রেখেছি পুরনো। প্রায় কটা দশটা নারকোল, মানে হচ্ছে কুড়িখানা মালা নারকোলের। আর এইদিকে এখানে আলপনা দিচ্ছে, ওর চলছে কাজ। তবে এখন খেতে যাব, খেয়ে শুয়ে পড়বো। ওর যতটা হয়েছে হয়েছে, বাকিটা সকালে উঠে করবে। নাড়ুটা হয়ে গেলে অনেকটা হেডেক কম থাকে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, খাওয়া টাওয়া আর কিছু দেখানোর নেই। হুম, না ওটা দেখাই, দাঁড়াও। ওই যে দুথালা নাড়ু, ওখানে পাখাটা চলছে, ওই যে দেখেছো সাড়ে বারোটা বাজে, ওই যে নাড়ু। তো ছোটো মামা এসে লাইট লাগিয়ে দিয়ে গেছে, তোমরা তো দেখলেই। চলো আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে নশো কমপ্লিট হয়েছে, নশো সাবস্ক্রাইবার। তো সব বন্ধুদেরকে মানে কি বলবো, thank you বলবো না, কাছের বন্ধুদের thank you বলে ছোট করা যায় না। তোমরা পাশে ছিলে, তো এক থেকে একশো দুশো করে নশোয় আজকে আমরা পৌঁছেছি। এরপরে ওয়ান কেও হয়ে যাবে আশা করি খুব তাড়াতাড়ি। তো খুব ভালো লাগছে। কালকে লক্ষ্মী পুজো, আজকে নশো হয়ে গেছে।
ভালো লাগছে। এই ভালো লাগাটা মানে বলার মতন না। অনেকটা যারা ব্লগ করে তারা জানে যে একটা একটা সাবস্ক্রাইবার বন্ধু মানে কতটা আনন্দের। তো এটা কিভাবে বোঝাবো, এটা বোঝানোর মতন আমার কাছে কোনো ভাষা নেই। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে একটা সুন্দর ব্লগ পাবে, তো তার জন্য আজকে টাটা, চলো।